আলাইকুম। আজকে ভিডিওতে hamster combat নিয়ে কথা বলবো। আপনারা যারা hamster কম্বোটা মাইনিং করেন তারা হয়তো অনেকেই জানেন না, এখানে কম্বো কার্ডের মাধ্যমে ডেইলি 50 লক্ষ কয়েন একদম ফ্রিতে নেওয়া যায়। এখান থেকে এই যে কম্বো কার্ডটা মিলাইলে আপনি 50 লক্ষ কয়েন ডেইলি ফ্রিতে পাবেন, ঠিক আছে। আমি কিন্তু এই অ্যাকাউন্টটা গতকালকে করছি, ঠিক আছে। তো এখানে দেখেন আমার মোটামুটি 1 কোটির মতন কিন্তু পয়েন্ট হয়ে গেছে। এটা কিন্তু টোটালি আপনার এই যে এখান থেকে নেওয়া, ঠিক আছে, 1 কোটি টোটালি এখান থেকে নেওয়া। কালকে 50 লক্ষ নিয়েছিলাম, আজকে এইভাবে প্রত্যেক দিন 50 লক্ষ করে নেওয়া যায়। তো এই যে hamster combat, এটা নিয়ে কিন্তু আমি এর আগেও আমাদের টেলিগ্রাম চ্যানেলের মধ্যে ভিডিও দিচ্ছি কীভাবে এখান থেকে অটো আর্নিংটা করবেন। মানে এখানে আর্নিংয়ের সিস্টেমটা আপনার ট্যাপ ট্যাপ করে এরকম করে আর্নিং করতে হয়, কিন্তু আপনি এই যে এখান থেকে মাইনিং সিস্টেমে আর্নিং করতে পারবেন। যেমনটা আপনি দেখলেন যে আমি আর কি অনেক সময় পরে, আপনি যদি অনেক সময় পরে আর কি বোটের মধ্যে ঢোকেন তাহলে কিন্তু অটোমেটিক্যালি আপনার মাইনিংটা হয়ে থাকবে, আপনি জাস্ট গিয়ে ক্লেম করে নেবেন, ঠিক আছে। যত সময় পরে ঢুকবেন তত বেশি আপনার কয়েন এখানে মাইনিং হয়ে থাকবে। দেখাই আমি আপনাদেরকে একটু। আর এই প্রজেক্টের সাথে কিন্তু টোনের পার্টনারশিপ অলরেডি হয়ে গেছে, দেখবেন ভালো কিছু দিবেন নেক্সটে, তো মনোযোগ দিয়ে এখানে কাজ করবেন। এই যে আমার মাইনিংটা হয়ে আছে, জাস্ট আমি এখানে ক্লিক করলে আমার ব্যালেন্সটা ক্লেম হয়ে যাবে। এই যে এখানে আমার কিন্তু এখানে পার আওয়ার প্রফিট 80K, ঠিক আছে। আমার প্রতি ঘন্টায় 80,000 টোকেন অটোমেটিক্যালি মাইনিং হবে, আমি এখানে অ্যাক্টিভ না থাকলেও। তো এটা নিয়ে আমি টেলিগ্রামের মধ্যে বিস্তারিত ভিডিও দিছি, ওই ভিডিওটার লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে থাকবে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। যারা নতুন ইউজার আর যারা পুরাতন ইউজার তারা তো অলরেডি সব কিছুই জানেন। তো এই ভিডিওটা মূলত নতুন ইউজারদের জন্যই, যারা আর কি পারেন না এগুলো তাদের জন্য। তো এই ভিডিওতে আমি দেখাবো এই যে কম্বো কার্ড, এটা কীভাবে মিলাইতে হয়, এটা মিলাই কীভাবে ডেইলি 50 লক্ষ করে কয়েন ফ্রিতে নেবেন সেটাই আমি দেখাবো এবং এটা লাইভে করে দেখাবো। তো প্রথমত এই যে কম্বো কার্ড, এটা কিন্তু ডেইলি আপনার চেঞ্জ হয়। যেমন আজকের কম্বো কার্ডের একটা হইতেছে সিও, আর একটা হইতেছে লাইসেন্স জাপান, আর একটা হইতেছে টপ 10 গ্লোবাল র্যাঙ্কিং, এই তিনটা, ঠিক আছে। এই তিনটার রেজাল্ট প্রতিদিন কিন্তু আমাদের চ্যানেলের মধ্যে আমি দিয়ে দেবো এখন থেকে, মানে এই তিনটা কম্বো কার্ডের রেজাল্ট আমি দিয়ে দিব, ঠিক আছে। আজকে কম্বো কার্ড এটা হবে, কালকে এটা, এরকম আমি প্রতিদিন দিয়ে দিব, আপনারা জাস্ট ওটা মিলাই নেবেন এবং ওই মেলানোর সিস্টেমটা আমি এই ভিডিওতে দেখাই দিব। তো আমার এই অ্যাকাউন্টটা আমি কিন্তু অলরেডি করে ফেলছি, আমার আর একটা অ্যাকাউন্ট দিয়ে আমি এটা দেখাই দিব আপনাদেরকে যে এটা কীভাবে করবেন। তো এই অ্যাকাউন্টটা ওপেন করি আমি। ওকে, এই অ্যাকাউন্টটা ওপেন করলাম। এখানে দেখেন আমার 50 লক্ষের মতন ব্যালেন্স আছে। তো আমরা কম্বো কার্ডটা মিলাইতে হলে সিম্পলি যে এখান থেকে নিচের দিকে মাইন অপশনে চলে যাব। মাইন অপশনে চলে যাওয়ার পর দেখেন আজকেরটা কিন্তু আমি নিই নাই, ঠিক আছে। এখানে আমার এই তিনটা কার্ড মিলাইতে হবে। তো এই যে রেজাল্ট, এটা কিন্তু আমি চ্যানেলের মধ্যে দিয়ে দেবো, আগেই বলছি। তো এটার মধ্যে থেকে যে কোনো একটা আপনার মিলাইতে হবে। প্রথমত সিও আছে, লাইসেন্স জাপান আছে, টপ 10 গ্লোবাল র্যাঙ্কিং আছে, যে কোনো একটা আপনারই করতে হবে। তো প্রথমত সিওটা আমাদের এখন খুঁজতে হবে, ঠিক আছে। যে সিও কোথায় আছে, এই যে নিচের দিকে, এই যে এর ভিতর থেকে আপনি খুঁজবেন, এই যে এখানে কিন্তু নাম আছে বিটিসি পেয়ার, ইথিরিয়াম পেয়ার, এরকম করে সিও কোনটাতে লেখা আছে সেটা আমাদের খুঁজতে হবে এখন। তো আমরা সিম্পলি সিওটা খুঁজে নেবো। দেখেন এর মধ্যে কিন্তু কোনো সিও নাই, এর মধ্যে না থাকলে এই যে এর পাশে মার্কেটের পাশে এখানে ক্লিক করবেন, এর মধ্যে অনেকগুলো কার্ড আছে, এর মধ্যে সিও আছে কিনা আমরা এবার দেখবো, ঠিক আছে। এই যে এখানে কিন্তু সিও আছে, আমরা দেখতে পাচ্ছি। এই যে আমাদের কিন্তু এটা লাগবে। তো সিম্পলি এটা আপগ্রেড করবো 1000 কয়েন দিয়ে। এটা আপগ্রেড করলে এই যে আমরা কিন্তু একটা কার্ড কিন্তু পেয়ে গেছি, আমাদের ফার্স্ট যে কার্ড এটা কিন্তু পেয়ে গেছি। দ্বিতীয় কার্ড হইতেছে আমাদের এখানে দ্বিতীয় কার্ড হচ্ছে লাইসেন্স জাপান, ঠিক আছে। তো আমরা এবার লাইসেন্স জাপানটা খুঁজে নিব। তো এখান থেকে নিচের দিকে চলে আসবেন, এখানে লাইসেন্স জাপান আছে কিনা দেখবেন। এখানে কিন্তু কোনো লাইসেন্স জাপানের কার্ড নাই, ঠিক আছে। তো এটার মধ্যে না থাকলে আমরা পাশে খুঁজবো, এখানে লিগালের মধ্যে ক্লিক করবেন। এরকম এখানে 4-5টা অপশন আছে, কিন্তু এর মধ্যে সবগুলোতে আপনি খুঁজে দেখবেন যে কার্ডটা কোথায় আছে। তো এখানে দেখেন, এখানে আপনি কিন্তু এই যে লাইসেন্স জাপান যেটা আমরা খুঁজতেছি, এটা কিন্তু এই যে এখানে পেয়ে গেছি। তো আমাদের এটা লাগবে, ঠিক আছে। কিন্তু এটা কিন্তু আমরা কিনতে পারতেছি না। এখানে লেখা আছে ইনভাইট প্লাস ওয়ান মোর ফ্রেন্ড, মানে এটা নিতে হলে আমাদের একজন ফ্রেন্ডকে ইনভাইট করতে হবে। তো কী করবেন আপনি, সিম্পলি এখানে ইনভাইটে গিয়ে আপনাদের রেফার লিঙ্কটা এটা কপি করে নেবেন। কপি করে নিয়ে আপনি একটা ফেক আইডিতে, মানে একটা আলাদা টেলিগ্রামে জাস্ট এই লিঙ্কটা ওপেন করবেন, তাহলে কিন্তু আপনার একটা রেফার হয়ে যাবে, ঠিক আছে। একটা ফেক রেফার দরকার আমাদের। রেফারটা হয়ে যাওয়ার পরে তারপরে কিন্তু আপনি এটা কিনতে পারতেছেন। তো রেফার আমার কিন্তু এই আইডিতে দেখেন রেফার কিন্তু আছে, 4টা রেফার আছে, তারপরেও কিন্তু আমার এই যে এটা কিন্তু আমার হচ্ছে শো করতেছে না, ঠিক আছে, বাই করতে দিতেছে না। তো কী করবো, এই যে এখানে লাইসেন্স নিগিরিয়া, এটা আমি জাস্ট কিনে নিব। উপরের দিক থেকে একটা কিনলে আমার হচ্ছে এটা মেবি চালু হয়ে যাবে। আচ্ছা, আমি একটা রেফার করে নিই, আমার এখন মনে হয় প্রেজেন্ট রেফার লাগবে। তো আমি একটা রেফার করবো এখন সিম্পলি। এই লিঙ্কটা কপি করে নিলাম, কপি করে নিয়ে একটা ফেক রেফার করবো আমি এখন। আপনাদের সামনে আমি একটা রেফার করতেছি আলাদা একটা টেলিগ্রামের মধ্যে। আপনাদের সবার কাছে আশা করি মাল্টিপল টেলিগ্রাম আছে, তো যে কোনো একটা দিয়ে একটা রেফার করলেই হবে কিন্তু। তো দেখেন আমি কিন্তু লাইভে একটা রেফার করব। এখান থেকে নেক্সট নেক্সট পেলে গিফটটা রিসিভ করব, বিকম সিওতে ক্লিক করব, তারপরে এখানে এসে 2-3টা ট্যাপ করব, ঠিক আছে। আমার রেফার কিন্তু কাউন্ট হয়ে গেছে আমার যতটুকু মনে হয়। তো আমি এইগুলো সব ক্লোজ করে দিব এখন। ক্লোজ করে দিয়ে এখন আবার ঢুকবো, দেখি আমার রেফারটা কাউন্ট হয়েছে কিনা। তো এখন ঢুকে দেখি আমাদের ফ্রেন্ড অপশনে গিয়ে এই যে আমার 4টা রেফার ছিল, 5টা আমার রেফার কিন্তু কাউন্ট হয়েছে। এখন দেখি কার্ডটা আমাদের ওপেন হয়েছে কিনা, আমরা কার্ডটা কিনতে পারবো কিনা। এই যে লাইসেন্স জাপান, এটা কিন্তু ওপেন হয়ে গেছে। 50,000-এর বিনিময়ে আমরা এখন এই লেভেল 0-তে কিনে নিতে পারবো। তো এই কারণে এটা সিম্পলি আমরা কিনে নিব। কিনে নিলে এই যে কার্ডটা কিন্তু আমরা পেয়ে গেছি। আর এটা কিনলে কিন্তু আরেকটা বেনিফিটও আমাদের আছে, আমরা যে ডেইলি 50,000 কয়েন এখান থেকে পাইতেছি, প্লাস এই যে পার আওয়ার প্রফিট, এটাও কিন্তু আমাদের বেশ আপ হইতেছে, ঠিক আছে। মানে প্রতি ঘন্টায় আমাদের আর্নিংটাও কিন্তু বাড়তেছে। এখানে আমার এই যে এখন প্রতি ঘন্টায় 10,000 করে টোকেন কিন্তু মাইনিং হবে। তো আপনি এটা কিনলে কিন্তু এই কার্ডটা যখন কিনবেন তখন আপনার ওই এটাও কিন্তু বাড়বে, ঠিক আছে। অফলাইনে থাকলে আপনার আর্নিংটা বাড়বে। তো আমরা কিন্তু দুইটা কার্ড এখানে পেয়ে গেছি, লাইসেন্স জাপান অ্যান্ড সিও। আর একটা কার্ড আমাদের লাগবে, সেটা হইতেছে টপ 10 গ্লোবাল র্যাঙ্কিং, ঠিক আছে। তো এটা আমরা এখন খুঁজে নেব, এটা কোথায় পাবো। এগুলোর মধ্যে তো নাই, এখন স্পেশালের মধ্যে যাবেন, এখানে কিছু আছে, এই যে মাই কার্ডের মধ্যে কিছু আছে, নিউ কার্ডের মধ্যে আছে। তো নিউ কার্ডের মধ্যে আমরা খুঁজবো, এখানে দেখি টপ 10, এই যে এইটা পেয়ে গেছি, টপ 10 গ্লোবাল র্যাঙ্কিং 10,000, ঠিক আছে। এখানে সিম্পলি এই যে এটা বাই করে নিলাম। এটা এখন এই যে আমাদের বলতেছে কংগ্রাটস, ঠিক আছে, আমরা কিন্তু কম্বো কার্ডটা মিলাই ফেলছি। এখন আমাদের যে 50 লক্ষ কয়েন এটা আমাদের দিতেছে, টেক the প্রাইজে ক্লিক করলে এটা আমাদের ব্যালেন্সের মধ্যে অ্যাড হয়ে যাবে। এখন দেখেন 99 লক্ষ, ঠিক আছে। আমার ব্যালেন্স কিন্তু আমি একটু আগে দেখাইছি, আমার ব্যালেন্স ছিল মাত্র 50 লক্ষ, এখন কিন্তু 99 লক্ষ হয়ে গেছে। 1 লক্ষ করে গেলে 1 লক্ষ এই যে আমি কার্ড মাট কিনছি, এগুলো করতে আমার 1 লক্ষ খরচ হয়েছে। তো এইভাবে কিন্তু ডেইলি আপনারা এখান থেকে 50 লক্ষ করে ফ্রিতে নিতে পারবেন, ঠিক আছে। আর এই যে এই অ্যান্সারটা, কম্বো কার্ডের অ্যান্সারটা আমি কিন্তু ডেইলি আমাদের চ্যানেলের মধ্যে দিয়ে দিব, অবশ্যই আমাদের টেলিগ্রামে জয়েন থাকবেন।